আপনি রিং রোডে তো যাবেন না, শ্যামলী রিং রোড? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। What is up guys, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবারও উবারের মাধ্যমে আপনাদের কাছে আসা। এতদিন অনেক গ্যাপ গেছে উবারে, আর ইউটিউবে তো ভিডিওই ছাড়া হয় না, খুব খারাপ অবস্থা ইউটিউবের। এনিওয়ে, যাত্রীকে নিলাম মিরপুর 6 নম্বর 19 নম্বর রোড থেকে। তো এখন 6:20 বাজে, যাত্রীকে নিয়ে এখন যাচ্ছি রিং রোড শ্যামলী, 9:20 বাজে। এখান থেকে কিলোমিটার আমাকে ম্যাপে দেখাইছে 8.4 কিলোমিটার। বাইকের ককপিটে হয়ে আছে 745 কিলোমিটার। এখন যাত্রীকে নিয়ে যাচ্ছি, যাত্রীকে তার ডেস্টিনেশন নামায় দেওয়ার পরে আমি বলতে পারবো যে কত কিলোমিটার হয়েছে। তো চলুন যাত্রীকে নিয়ে যাই আদাবর মানে রিং রোডের দিকে। কত সময় লাগলো এবং কত কত কিলোমিটার হলো সব আপনাদেরকে বলতে পারবো। তো চলুন এখন যাওয়া যাক। চলে আসছি যাত্রীকে নিয়ে যাত্রীর ডেস্টিনেশনে, এই যে সূচনা কমিউনিটি সেন্টার। তো এই যে যাত্রীকে নামাই দিলাম, 150 টাকা আসছে। কে নিয়েছিলাম 9:20-এ, এখন বাজে 42, প্রায় 22 মিনিটের মতো লাগলো। আর কিলোমিটার 45-এ নিয়েছিলাম, এখন হয়ে আছে 7.3 কিলোমিটার হয়েছে। চলে আসছে যাত্রী। এটা হচ্ছে মোহাম্মদপুর তাজমহল রোড। সময় এখন 9:54 বাজে। বাইকের ককপিটে হয়ে আছে 753, তো 54, 9 ছিল তো 54, 754 কিলোমিটার। তো যাত্রীকে নামাই দিব। ম্যাপে যেহেতু দেখাচ্ছে 9.2 কিলোমিটার লাগছে, আমি যাত্রীকে নামাই দিব, দেন বুঝতে পারবো যে কত কিলোমিটার হলো, তারপর আপনাদেরকে জানাইতে পারবো। আর আমার ভাড়াটাও কত আসলো যাত্রীকে নামাই দেওয়ার পরে আপনাদেরকে বলতে পারবো। এই যে গ্রিন লাইন পরিবহন, সামনেরটা, সামনে এটা আবার কোথায় আছে? ও, দক্ষিণবঙ্গের গাড়ি বা এটা তো বড়। আরামবাগ এখান থেকে যাইতে হয়, আর আমাদের গাবতলী থেকে যাইতে হয়, আর গাবতলী শ্যামলী এখান থেকে আসতেছে দেখি 212। ঠিক আছে, তো যাত্রীকে নিয়ে আসলাম, অনেকক্ষণ লেগে গেল, 10:39 বাজে, প্রায় 40 মিনিট, প্রায় 50 মিনিটের মতো লেগে গেল। আর কিলোমিটার হ্যাঁ 9 কিলোমিটার হয়েছে। তো 9 কিলোমিটার রাইড করে 212 টাকা পেলাম। আপনি না ভাই? মাহফুজ ভাই, মাহফুজুর রহমান ভাই না? ওকে, যাত্রীকে পিক করে নিলাম দক্ষিণ কমলাপুর এই জায়গাটা থেকে। এখান থেকে এখন নিয়ে যাচ্ছি তেজগাঁ শিল্প এলাকাতে। উনি যাবে আউস্ট মানে আহসানুল্লাহ ইউনিভার্সিটি, এই জায়গা মানে ওই ভার্সিটিতে আর কি। তো এখন এখান থেকে নিয়ে যাচ্ছি। এখন প্রায় বাজে হচ্ছে 10:47। জানি না কতক্ষণ লাগবে যেতে আর কত কিলোমিটার লাগবে। যাত্রীকে নামায় দেওয়ার পরে আপনাদেরকে আমি বলতে পারবো কত টাকা আসলো। 185,
15 টাকা দেন।
15 টাকা ভাঙতে যাবে না, 12 টাকা হবে, 12 টাকা হবে।
হ্যাঁ, আচ্ছা, আমি তাহলে 20 টাকা দেবো।
আচ্ছা দেন দেন। যাত্রীকে নামাই দিলাম। সময় লাগলো, দেখি কত সময় লাগলো। 11টা 9 বাজে, প্রায় 25 থেকে না প্রায় 30 মিনিটের মতো সময় লাগলো। আপনি তো না পূর্বাচলে কোথায় যাবেন? ওই যে হ্যাঁ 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 হ্যাঁ। এখন বাজে 12টা 13। সে কখন থেকে প্রায় 1 ঘন্টা নিয়ে এখন 12টা 13 বাজে। ভাইকে পাইলাম এই পুলিশ প্লাজার এই জায়গাটা থেকে। এটা হচ্ছে ব্র্যাকে ঢোকার আসলে হাতির ঝিলের পাশের রোড এটা, Purbachal ICCB convention hall. Train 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 116। 4 টাকা পাবেন অবশ্য, খুচরা নাই। আপনি রিজন ভাই না? যাত্রীকে নিয়ে যাচ্ছি হচ্ছে নিকেতনে, হ্যাঁ নিকেতন ডি ব্লকের দিকে। তো বসুন্ধরা এইচ ব্লক থেকে এখন নিয়ে যাচ্ছি নিকেতন ডি ব্লকে। খুচরো নাই? একটু খুচরা দিলে ভালো হয়। আচ্ছা এই যে
মাঝে মধ্যে একটা একটা মনে দেখছিলাম।
দেখছিলেন?
হ্যাঁ, আমারটা মনে হয় দেখছিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটাই মনে হয় দেখছিলাম তাহলে।
অনেকদিন পর দেখলাম, ভালো মনে হলো।
হ্যাঁ, যাক, দেখা গেল আপনার সাথে, ভালোই হলো।
জি ভাই, আবার যাওয়া আসা নাকি?
না না ভাই, আমি ওইখানে আমার একটা ক্লাস আছে, ক্লাস করতে।
ও ক্লাস করবেন, চলেন।
ভাই 500 টাকা ভাঙি আছে আপনার কাছে?
500 টাকা ভাঙতে না, 500 টাকা ভাঙতে কম হবে না, খুচরো 200 বিকাশে দিয়েন, সমস্যা নেই।
ও ভাই, তাহলে বিকাশে দিলে প্রবলেম হবে? বিকাশ দিব
তো এই ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হইলো। ভাইয়ের সাথে একবার আমার ভিডিও আছে, তো ভাইকে নিয়ে আবার যাচ্ছি সেই মধুবাগে। চলেন ভাই, শিওর?
ভাই?
তো ভাইকে নিয়ে একবার গেছিলাম সেই মধুবাগে গেছিলাম, আবারও সেই মধুবাগের দিকে যাচ্ছি। তো সমস্যা নেই, চলুন যাওয়া যাক।
তো এই হলে অবস্থা আর কি এখন।
<laughs> সমস্যা নাই ভাই, দোয়া থাকবে ভাই, ভালো করে যান,
না না ইনশাল্লাহ ভাই, লাইফের সবার থেকে বড় ডিসিশনটা নিচ্ছি তো, এখন ভাই দেখা যাক।
এইটাই ভাই। ঠিক আছে, আমি সেভ করে রাখতেছি।
আসুন ভাই তাহলে, ভালো থাকেন।
889 ভাই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। আপনি নাকি 300 feet? 300 feet south east ইউনিভার্সিটির সামন থেকে যাচ্ছে, যাবে 300 ফিটের দিকে। তো এখন বাজে সময় 2টা 33। ভাড়া অনেক কম, কিলোমিটার 11.1 দেখাইছে, সেই তুলনায় ভাড়া 180 টাকা না 170 টাকা যেন দেখাইছে। এনিওয়ে চলুন যাওয়া যাক। ও এটা 9 কিলোমিটার হয়েছে, 9 কিলোমিটার সময় লাগলো কটা বাজে? 3টা 9 বাজে দেখি, হ্যাঁ 3টা 9 বাজে। এটা সময় লাগলো হচ্ছিল 32 মিনিটের মতো। একটা টিপ মিরপুরের দিকে একটা ট্রিপ পেলে বাসা চলে যাব। আপনি আইওবি থেকে নিচ্ছি, মিরপুর 11-তে যাচ্ছি, তিনজন আপুকে নিয়ে যাচ্ছি। এটাই আমার লাস্ট ট্রিপ। 1000 টাকা প্লাস হয়ে গেছে অলরেডি। এটা নামাই দিলে হয়তো 1200 প্লাস হয়ে যাবে। এটা নিয়ে চলে আসলাম যাত্রীকে। 147। 3 টাকা তো পাবেন, 3 টাকা তো পাবেন। আচ্ছা, thank you. তো যাত্রী আমাকে 3 টাকা বেশি দিয়ে গেল। তো চলুন এখন আর উবার মানে রাইড শেয়ার করবো না, আমার মোটামুটি টাকা হয়ে গেছে। কারণ এখন রাইড শেয়ার করলে অবস্থা খারাপ আছে, যে জ্যাম এখন রাস্তায়। বাসার দিকে চলে যাচ্ছি। আজকের মতো মোটামুটি 1250 টাকা ইনকাম হয়ে গেছে। আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। একটু পরেই ইফতার, মানে একটু পরে বলতে এখন বাজে 4:30 একটু বেশি, মানে 4:36। তো এখনও 1.5 ঘন্টা এরকম সামথিং আছে। তো এই সময়টা এখন বেরোলে অনেক জ্যামে পড়তে হয়। তো যেহেতু 1000 টাকা কমপ্লিট হয়ে গেছে আমার, এনিওয়ে আজকের মতো যেহেতু ইনকাম ওকে ডান, তো এখন বাসায় যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সচেতন থাকেন এবং আমার জন্য দোয়া রাখেন। So thanks for watching my video, thank you so much. আজকের মতো এখান থেকে মিরপুর 11 থেকে বিদায় নিচ্ছি। So tata.